শালা কতদিন ধরে কই বাড়ি বানাবার, শালা কোনো বাড়ি বানাচ্ছে না। বড় ভাই বিদেশ থেকে কুত্তিরি করে টিয়া পাঠা, এলে টিয়া থুবো ঘুরাই। হ্যাঁ, মানুষ কত সুন্দর সুন্দর ঘর বাড়ি বানা, আর আঙ্গের এলে এলে ঘর হইল।
কেরা পড়লো রে? হ্যাঁ, এরকম করে একটা সাউন্ড হইলো, আমার কোনো জিনিসপাতি ভাঙে নাই তো? হ্যাঁ, তুই আবার মনে মনে কি কইতেছিস রে? হ্যাঁ, কিন্তু কি সাউন্ড হলো কিসের?
তোমার বেটা পড়ে গেছে, তুমি দেখো না? হ্যাঁ, তুমি জিনিসপাতি রইলে নিয়ে হও। হ্যাঁ, যে বেটার কি হয়েছে এটা তো দেখো না, খোঁজ খবর নাও না।
কি করে পড়ছস? তোর তো একটা হাত পাও ভাঙে নাই দেখি। হ্যাঁ, আমি কিভাবে বিশ্বাস করবো যে তুই পড়ছিলি, আমার কোনো জিনিস ফেলাই দিস নাই?
এই ভাঙ্গা গোড়া থাকারাম না। বড় ভাই যে কুত্তুরি করে টিয়া বাড়াইলে টিয়া কুড়াইলা। হ্যাঁ, এলে টিয়া দিয়ে কি করবা? তোমার এই ভাঙ্গা গোড়া থাকবো না, তোমার ঘরে তুমি থাও গা। এদাম বাইর গেলাম গা, আরে মুনা বাড়ি।
আসলে কি কমু, ঘরটাও পুরানা হয়ে গেছে গা। বেটাও টাকা কিছু বাড়াইলো, চিন্তা করতেছি এবার ঘরটা দিয়ে এলাম। এরকম করে আর হয় না, দেখি কম সময়ের মধ্যে কি কি করা যায়। এলা নিয়ে এলা ঘর টর করে এলাই, মিস্ত্রির কাছে যাই। কত টাকা পয়সা লাগে গো, মিস্ত্রি মানে আবার আমার কোন দুঃসংবাদ। হ্যাঁ, মিস্ত্রি সাহেব বাড়িতে আছেন গো?
কেলাউড়া?
বাবা, আমি গো।
কাকু, কাকু, কি দরকার আইছ?
আসলাম আমার দরকার, হ্যাঁ? তে আসো, যাইতে যাইতে গপ্প করি।
চলো। বাবু, কি মনে করে আমার বাড়িতে আইলেন? কি যেন দরকার আইলেন?
আইলাম তো বাবু, আসলে তোমার কাছে মানুষ কৃষক আছে।
ওটা তো বুঝি।
তাই না? তুমি তো এলাম মিস্ত্রি।
হ্যাঁ, হ্যাঁ।
তো বাড়িতে একটা ছোট মোটো ঘর দিবে চাইতাছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কিবা খরচ কিরকম এখন?
তুমি যদি ফুল বিল্ডিং দিয়ে যাও গাও, তাহলে 20-25 লাখ টাকা লাগতে পারে।
20-25 লাখ? বাবু, তোমার কি কইছি, পুরা এলাকা শুদ্ধ বিল্ডিং তুলে দাও, বিল্ডিং তুলবা খালি আমার বাড়ি।
হাফ বিল্ডিং দাও, হাফ বিল্ডিং এলা খরচ কম পড়বো। হাফ বিল্ডিং এ হিসাব টিসাব করে তোমাকে দিয়ে কয়টা হিসাব হ, তারপরে তুমি ইট কিনবে যায়নি।
হিসাব পাতি করার আগে চলো এলা না ইট ভাড়াত যাই। হ্যাঁ, ইট তুমি এলা চিনবা ভালা মিস্ত্রি মানুষ, আমি তো এরকম চিন না যে তোমাক দিয়ে এলা দেখা আসে ইটটা কিনে নিয়ে আসি। আবার তো ইটের ব্যবস্থাটা করি, ইটের দাম কত করে এলা দেখি। হ্যাঁ, তাহলে হিসাব করতে অসুবিধা হবে। তো চলো একটু ভাড়ার দিক যাই।
হ্যাঁ, চলো তাহলে তাই।
ইটের খবরটা এলা দেখে আসি।
কাকু, ছাতি নাই ইন্দি থুইছে বুঝলাম।
হ্যাঁ।
তো স্যান্ডেল উন দিকে?
বুঝো না কাকু, মঙ্গার দাম না। এই যে সেমপি রাস্তা দিয়ে যদি হেঁটে যাই, তো পথটা ক্ষয় হইতে হইতে শেষই হয়ে গেছে গা, আরো ক্ষয় হয়ে যাবো গা। এই একটা পথের দামও যায় দেখো গা 200 টাকা। এমন করে খরচ করলে কইলেন যা, হ্যাঁ, নিজেরও তো চলা নাগে, পরিবারে চলার নাগে। হ্যাঁ, চলো।
শালা কিপটে করতে কিপটে দেখছি, শালা নালা কিপটে দেখি নাই কে। ও বাবু, এখন মাইসের মধ্যে যাবেন, আল্লাহ পায়ে দেন।
হ্যাঁ, কি করবো আর, ভাইস্তে ছাড়তাছো না। দেই,
পায়ে দেন, পায়ে দেন।
কাকু ইট ভাড়া তাই পেলাম, ওটা যাবেন নাকি ওই ওটা যাবেন?
ভাড়া তো দুইটা, আসো এটা এটা করে দুইটাতেই যাই, আগে আগে এটাতে যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ দুইটা কি যাবেন? তো চলেন চলেন তাহলে।
ম্যানেজার সাহেব আছেন গো?
কেন গো? আইতাছি, থাকেন না, আইতাছি। ও চাচা, ইট টিট লাগবো নাকি?
হ্যাঁ বাবু, আল্লাহ ইট টিট নাগলো নি, এই যে মিস্ত্রি নিয়ে আসি সাথে করে আনচলা করে ইট টিট দেখি।
চলেন যাই তাহলে, তাই ইট টিট যাই। কিন্তু এক নম্বর ইট আছে, কিন্তু দুই নম্বর ইট আছে।
হ্যাঁ
তাহলে এক নম্বর ভালো ইট, আর এটা দুই নম্বর, ওটা থেকে একটু খারাপ আছে।
হ্যাঁ আচ্ছা বাবু, তাইলে ইট কোনটা নিলে ভালো হয়, এক নম্বরটা না দুই নম্বরটা?
ই বাড়ি ঘর ঘর হয়ে গেলে তো এক নম্বরটাই ভালো হ, এক নম্বরটাই নেন।
তে বাবু ইট এক নম্বরটা কত করে আর এই দুই নম্বরটা কত করে?
ইট তো এক নম্বরটা 12,000 টাকার বেশি, আর দুই নম্বরটা হলো 8,000 টাকার বেশি।
তো বাবু দুটা মিনিট এলা কথা কই আইতাছি। হ্যাঁ জানাইতাছি।
আচ্ছা ঠিক আছে, তা আসেন তাইলে।
ইটের তো মেলা দাম দেখা যায়, এটা 4000 কম ভাড়া দেখা যাইতেছে এক নম্বর সাথে দুই নম্বরে। বাবু দুই নম্বরটা দিয়ে কইলে হয় না?
না না, বাড়ি ঘর করবেন এক নম্বরটা দিয়ে করা নেবো। তো গেলে চলেন ওটা যাই, ওটা যাই দিয়ে আসি, আসেন।
হ্যাঁ ইট ভাড়া উমের ভাড়া দেখলাম।
হ্যাঁ ওটা যাই দিয়ে আসি, আসেন।
ওর তো যাওয়ার আগে কিন্তু না একটা ইট নিয়ে যাই, এলা মাপ মুনি এলা দেখ মুনি কি ভাড়া দেওয়া যায় ইমের।
নেন যান নেন, আসেন।
চলো ম্যানেজার সাহেব এদিকে লাইসেন।
হ্যাঁ হ্যাঁ, আইতাছি আইতাছি।
তো তাইলে বুদ্ধি পরামর্শ করে যা বুঝলাম, ইট আপনার একটা ইট আলা নিয়ে যাওয়ার চাইতেছি, এলা দেখলাম নি, মানে আরেক ইটের ভাড়ার সাথে আলা দেখলাম নি, যদি ভালো হয় তাহলে এটাই নিমু বাবু, চিন্তার কিছু নাই, এলেই নিমু, সমস্যা নাই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যান, এটা সমস্যা নেই, নিয়ে যান এটা।
হ্যাঁ তাহলে একটা ইট নিলাম,
আচ্ছা নেন।
একটা ইট নিলাম তাইলে।
আচ্ছা নেন, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে,
আসেন আসেন।
ইট তো একটা নিলাম তাহলে ওই ভাড়ার যাই দেখি।
চলো।
ইট ভাড়া তো এটা উঠার চাইতে বড়ই মনে হইতাছে, ইটও মনে হয় বড়ই হবো এটা।
ধরবো যান, হ্যাঁ হ্যাঁ।
ও ভাড়ার ম্যানেজার কে রাখো?
কে গো বাবু, আমার দেই ভাড়া ম্যানেজার মনে হয় না?
কাম করতেছেন কাম আর কাম, এই জন্যই গেলাম যে ম্যানেজার গোটাই। আমরা তো দেহি মনে হইতেছে ম্যানেজার।
না বাবু, আমি এই ভাড়ার ম্যানেজার। কি বাবু, কি মনে করেছেন, ইট ঠিক নিবেন নাকি?
হ ওই যে ই ডিয়ালা দেখতে এলাম, দেখি কেমন আপনার ভাড়ার ইট এলা দেখি।
চলেন তাহলে ইট দেখাই।
চলেন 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 খাবো।
তো এটা হলো 1 নম্বর ইট, এটা হলো 2 নম্বর ইট। দেন আপনারা পছন্দ করেন, দেখেন কোনটা নেওয়া যায়।
তো ইটার দাম কেমন গো বাবু? 1 নম্বরটা কিরকম, এই 2 নম্বরটা কিরকম?
এটা হলো 12,500, এটা হলো 8,500।
তো বাবু ওলা কম সম করা যায় না?
কম সম তো করা যায় না। দেখেন আগে আপনার যদি পছন্দ হয় তারপর ওটা বিবেচনা করে দিন।
হ্যাঁ কাকু, আমরা ইট দেখি, সমস্যা কি?
হ্যাঁ, তাহলে ইটটা এলা দেখান, দেই যদি পছন্দ হয় তো তাহলে নিমু।
আচ্ছা দেখেন তাহলে ইটে যা দেখেন। তে বাপু এটা আবার কোন ইট ভাড়ার ইট? এটা তো আমার ইট ভাড়ার না।
আর বাবা আর কোয়েন না, ওই যে উমেরের ইট ভাড়া একটা ইট নিয়েছি, কইলাম যে দুইটা মাইফে দেখমু নি কি বা ওজন কিরকম হয়। ইট তেলা নিয়ে যাওয়ার চাইতেছি এলা বুঝে শুনে দেই কোনটা ভালো হয় ওটাই নিমু, আপনারটা ভালো হলে বাবু আপনারটাই নিমু, সমস্যা নাই। যত ইট নাকবো আপনার অন্তরেই নিমু।
আচ্ছা।
মিস্ত্রি সাহেব কোনটা কোন?
এন বাবু নেন, চলেন চলেন চলেন, আপনার কাম কাজ তো দেখলে।
তা বাবু আসি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
শালা বহুত লোক দেখছি, এর মতো হিসেবে লোক দেখিনি। ইট বলে কেউ আবার মাইফে দেহে।
ও দুই বেড়া তো না দুই ইট নিলে, দুই ইট দিয়ে করবেন নাকি এটা কোন?
আরে বাবু তুমি তো হিসাবটা বুঝলা না, ভাড়ার মধ্যে দেখলাম না আমি এলা ওজন দেখলাম, এ করে কি বোঝা যা?
হুম।
বাড়ির যে আমি পালা হাতে মাপ মরলে।
দাঁড়িয়ে তো আর কি করেন, ই ডিজিটাল মিটার আছে না, ওটা দাদান গা, যান যান।
বাবু ভালো একটা কথা কইছে আসলে, ওটা একুরেট একটা মাপ পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ যান।
হ্যাঁ ঠিক আছে বাবু, যাও তাইলে, তাই গিয়া। ভাইস্তের দোকান দেখা যায়, যে স্কেল ইট দুটো মাপ দিই গে, তাহলে বোঝা যাবো কোন ভাড়ার ইট বেশি ভালো। ভাইস্তা আছো গো?
হ্যাঁ আছি, কি নিবেন, কি কি নিবেন কোন?
কিছু তো নেবো না গো ভাইস্তা, এ এলা ইট দুটো এলা মাপ দিলাম।
মাপ তো দিয়া দিবেন, কিন্তু প্রত্যেক দিক মাপার জন্য 10 টাকা করে ভাড়া দেওয়া লাগবে।
ইট মাপ দিতে আবার টেহা নাগে গো বাপু। আচ্ছা ঠিক আছে, চাইছো যখন দুইটা ইট দুইটা দেই তোমাক, যাও।
না চাচা না, আপনি যখন চাইতেছেন যান। আচ্ছা আপনি যখন তো দরাদরি করতেছেন, আপনি ই দিন, দুই ইট মাপার জন্য 5টা টাকা দিন যান।
আচ্ছা ঠিক আছে ভাইস্তে, ঠিক মাপো, সমস্যা নাই, ওটা পরে দেখা যাবো নি। এই যে তো বাবু ওজনে বেশি হলো কোনটা?
চাচা ওজন তো বেশি আলো, ডান মির হাতের ডাই বেশি আলো ওজন, এটি একটু বেশি।
আচ্ছা ঠিক আছে তাহলে দাও, এটাই বেশি হয়েছে না?
নেন। হ্যাঁ চাচা নেন, এই যে ডান হাতের ইমরাটা বেশি, নেন নেন নেন।
আচ্ছা ঠিক আছে।
এ চাচা ওজন তো মাপলামই, তাহলে টেহা 5টা দেন।
না দেয় না তাহলে না, রা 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 রা।
শালা জীবনে বহুত মানুষ দেখছি, এই চাচা নালা তো মানুষ দেখি নাই এত হাড় কিপটে, মাত্র 2 টাকা থেকে গেল গা।
চিন্তা করা যায়, এই দুটো ইট মাপার জন্য বলে ওকে আমি 5 টাকা দিমু, হ্যাঁ? 2 টাকার বেশি 1 টাকা দিমু না।
ওই দেখ হাড় কিপটে চাচা আইতাছে। ও চাচা, ইট নিয়ে কই গেছিলেন?
আর কইও না বাবু, এই আজকে বোকা বললে মানুষে খালি ঠয়, বুঝছো? বোকা মানুষের ভাত নাই। এই দুটো ইট নিয়ে গেছিলাম আলা মাপপের।
ইট মাপেন ভালা কথা, অন্য দিক দিয়ে আপনার একটা ফ্যান চালাইতাছে।
হ্যাঁ, গোলামের বেড়া বলে ফ্যান।
শালা হাড় কিপটে।
ওই কাম সারছে রে, কাম সার, হারামজাদা কামটা করছাস কি তুই বলে ফ্যান চালাইছিস?
তুমি আমার সাথে ওই রায় কি জন্য মারো?
কিসের জন্য মারি ঠাউর পাস না? হ্যাঁ, কয় টাকা করে কারেন্ট বিল? তুই যে ফ্যান চালাই থাস।
আমি আবার কখন ফ্যান চালাইলাম? তুমি দেখতেছো না আমি কাম করতেছি? তুমি আবার কার কাছে শুনলা? হ্যাঁ?
এলাকার ব্যাগ পোলাহান জানে তুই ফ্যান চালাইতেছস, আমি রাস্তা দিয়ে আইতাছি, পোলাহান কইতাছে যে ফ্যান চালায় তোমার বেড়া শুতে আছে ঘরে, আর তুই জানোস না, না? ফাইজলামি কর।
মানুষের কথা না শুনে নিজের পোলাপানকে ভালো বিশ্বাস করো।
ঠিক আছে, বিশ্বাস করলাম না, কোনোদিন যেন আর দেখি না যে তুই ফ্যান চালাইতাছস। বুঝছস? ভালা হয়ে যাস গিয়া। আমার টাকা পয়সাগুলো তোরাই শেষ করবেন চাস।